আসসালামু আলাইকুম। আমরা এখন ফেনী টাং রোড কাচ্চি ডাইন হোটেলের সামনেই আছি। ওনাদের রেস্টুরেন্টের সামনে ওনাদের আউটলুক খুবই সুন্দর। ওনাদের সিলেট এবং কি ঢাকা আরও অন্য অন্য জায়গা ওনাদের এই কাচ্চি ডাইনের যে শাখাগুলো আছে ওইগুলো তো আমরা গেছি, খুবই ভালো মানের কাচ্চি বানানো হয়। যারা আমাদের এখানে এখন কি অর্ডার দেওয়া হয়েছে?
আমাদের এখানে অর্ডার দেওয়া হয়েছে, আমরা আসিছি বাসমতি কাচ্চি একটা অর্ডার দিয়েছি, গরুর খাসির রেজালা, বোরহানি, জালি কাবাব। এটা আমরা একটা প্যাকেজ নিছি প্রত্যেকটা একজনের জন্য।
আচ্ছা
এটা হলো অলমোস্ট ছয়শো টাকা প্রাইস। একটা আমরা আগে দিয়ে একজনে খেয়ে দেখবো, বাদ বাকি আমরা তিনটা আরো অর্ডার দেবো, এই তিনটা আসবেন আর বাসমতি চাউল খাইব, সে এগুলা থেকে বিরত আছে।
আচ্ছা, আমরা প্রাইসটা দেখাই দর্শকের।
প্রাইসটা মোটামুটি সেভ আছে, একজনের লাগে তিনশো, চারশো নব্বই, চারশো বিশ, চারশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি। এটা হলো একজনের প্যাকেজ। দুই তিনজনের প্যাকেজ আছে, আবার পাঁচজনের প্যাকেজ আছে। ঠিক আছে নি? পরিবেশটা খুব সুন্দর। এখন আমরা খাওয়ার পরে টেস্ট কেমন ওইটার উপরে নির্ভর করবো তাদের সার্ভিসগুলো কি ভালো নাকি খারাপ।
না
পরবর্তীতে আমরা পদক্ষেপ নেবো আরো দ্বিতীয়
কি খেতে পারি আমরা ওইটা এটা এটা আর কি। তো আমাদের এই হলো বর্তমানে আমরা অর্ডার দিছি, আমাদের অর্ডার আসতেছে।
অর্ডারটা।
আমাদের খানার আইটেমগুলো চলে আসছে, বাই নিয়ে আসছে।
এটা চিকেনের কেন চিকেন ভাই
যে খানাগুলো একটু দেখাও কিরকম, আমাদের
কি আমি কি জায়গায় দিছি?
কি কি দিছে দেখাও তো একটু। যে বাবলু ভাই এখানে আছে, বাবলু ভাই একটু খাইয়ে দেখবেন, দেখেন দেখেন, নেন নেন, সবাই নিতে থাকেন।
ভিডিও করেন, আমরা নিতে থাকি।
হ্যাঁ, শিবলু নিতেছে
আমরা আগে দিয়ে একটু টেস্ট করি, দেখতেছি কিরকম হয়েছে খাসিটা। আমরা খাসির এটা কি বলে ইয়া নিতেছি, খাচ্ছি।
খাসির কাচ্চি। আর এটা হলো ফেনি, কোন জায়গা এটা? ফেনি কোন জায়গাতে পড়ছে?
টাং রোড হচ্ছে টাং রোড, মেন রোডে, টাং রোডের বাম পাশে।
টাং রোড বাম পাশে।
ভাইয়া আমার আমার চিকেন আইয়ে নাই তো,
আসতেছে।
চিকেন দিয়ে নাই।
এখানে কয়টা পিস দেওয়া হয়েছে? একটা, এক দুইটা খাসির পিস আর একটা আলু।
দুইটা খাসি আর দুইটা একটা আলু। এখানে চিকেনটা দেওয়া হয় নাই।
এখানে একটা চিকেন দেওয়ার কথা।
এখানে আমাদের আরেকটা নেওয়া হয়েছে পাঁচশো টাকার একটা প্যাকেজ। এটাখানে এখানে খাসি আপনার একটা দুইটা দেওয়া হয়েছে, আর একটা আলু দেওয়া হয়েছে, আর একটা বিফ দেওয়া হয়েছে। এখানে আমরা এক্সট্রা কাচ্চি বিরিয়ানির রাইস নিয়েছি এবং কি একটা রোস্ট নিয়েছি আলাদাভাবে।
না
অনেক একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর।
দুই তিন দিন খারাপ খাইয়ে এই টাইমে ভালো আছে না, ভালো খাইছি দুই
শিবলুক, কীরকম রিভিউটা কীরকম দেওয়া তো একটু।
মাশাআল্লাহ, খাসিটা খুব টেস্ট আছে, চালগুলো খুব সফট আছে, তারপরে মজা জুসি, মজা আছে, খুব ফাইন।
মাংসগুলো জুসি
ইউসুফ মামা, তোমার কাছে কিরকম লাগতেছে?
ওইরকম চিন্তা ধারণা করছি, ওইরকম চিন্তা ধারণা না, কিন্তু এটা থেকে বেস্ট।
আমার নয় হাতের রাখাইছে।
আমরা ওনাদের যে ব্রাঞ্চগুলো আছে আমরা সবগুলোতে গিয়ে গিয়েছি নাকি কাচ্চি ভাই?
একটু কষ্ট হয়েছে, আমার রোডটা ঠান্ডা ছিল, আপনারা ভিতর দিয়ে আমরা রাস্তা দিয়ে
প্রায়গুলোতে যাওয়া হয়েছে,
ভাইগুলোতে যাওয়া হয়েছে। এই যে আমাদের বাবলু ভাই।
যাওয়া হয়েছে। এখানে মাংসগুলো মোটামুটি জুসি আছে, খাসিগুলো খারাপ না, চলে।
আচ্ছা, এখানে আমাদের একটা বিফ আছে, বিফের আইটেম আছে। আমরা একটা প্যাকেজ নিয়েছি পাঁচশো টাকার,
ছশো টাকা।
ছশো টাকার। আচ্ছা,
এটাতে কয়েকটা আইটেম আছে, খাসি আছে, বিফ আছে, তারপরে একটা
বিফ রেজালা ঠিক
কাবাব আছে না, এটা হলো বিফ কাবাব।
মাছের একটা কাব, বিফ কাবাব আছে, এগুলো মিলে একটা প্যাকেজ আছে, ওগুলো নিই।
হুম।
ভাই হয়েছে, আপনার ইউটিউবারটা খাবার হয়ে গেছে।
মামা পানি খাইতেছ? আর ওনাদের এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর। ওনাদের এখানে খুবই সুন্দর একটা ডেকোরেশন।
ধরিস
এখানে যারা কাপল আছেন তারা উপরে আসে বসে খাইতে পারবেন। খুবই সুন্দর একটা এরিয়া। এখানে বসে ফটো উঠানোর সিস্টেম আছে। খুবই সুন্দর একটা এরিয়া। এখানে যারা ফটো উঠাইতে চান তারা ফটো উঠাইতে পারবেন। ওনারা এখানে ফটো উঠানোর জন্য জায়গা রাখছে এবং কি এখানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে, ফার্নিচার করা আছে।
মনে একটা মনে নাই না হচ্ছে না।
আমার আমাদের শিবলু সাহেব খাইতেছে, মাশাআল্লাহ, ওনার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, ইনশাআল্লাহ খাইতে থাকেন।
পরে আমরা দেখুন দেশে, আমরা থাকবো বিদেশে।
হ্যাঁ, এই যে আমাদের আইটেম
স্টার্ট করেন, স্টার্ট করেন।
ভালো মানের ওনাদের যে কাচ্চি ডাইনের যে রান্নাগুলা, পাকগুলো খুবই সুস্বাদু। তো যারা কাচ্চি ডাইন হোটেলে আসেননি, আসতে চাইতেছেন, তারা আসবেন অবশ্যই, একবার খেয়ে যাবেন। এখানে ভালো মানের কাচ্চি পাওয়া যায়। ওনাদের কাচ্চিগুলো খুবই সুস্বাদু। আমরা সিলেট গেছি, সিলেটেও খাইছি। আমাদের নোয়াখালীর নোয়াখালী থেকে একটু দূরে ফেনী, আমাদের পাশাপাশি। তো আমরা এখানে ফেনীতে আসছি। এখানে ওনাদের লোকেশন হয়েছে ফেনী টাং রোড। ওনাদের দেখেন ডেকোরেশনগুলো খুবই সুন্দর। ওনাদের নিচেও আছে শোরুম, উপরেও আছে। তো যারা নিচে খেতে চান নিচেও খেতে পারবেন, আর যারা উপরে যেতে, উপরেও এখানে উপরে বেশিরভাগই কাপল যারা আছেন, যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা উপরে বসে খেতে পারেন, অসুবিধা নাই। তো ভালো মানের ওনাদের ডেকোরেশনগুলো খুবই ভালো, আউটলুক ইনসাইড ওনাদের ডেকোরেশনগুলো খুবই সুন্দর। তো আমাদের গন্তব্য এখন আমরা উপরে আছি। ওনাদের উপরের লোকেশনটা দেখেন, ওনাদের এই লোকেশনটা খুবই সহজ, ফেনী টাং রোড। এবং কি ওনাদের দোকানের যে গুগল ম্যাপে যাবেন আপনারা, গুগল ম্যাপে ওনাদের দোকানের নাম দিয়ে রিসার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর আমাদের এখন অর্ডার দেব।